সুপ্রিয় ফ্রেন্ডস, ফলোয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে প্রায় 100 বছর পুরনো একটি বট গাছের সন্ধান পেয়েছি, যেটা জনবহুল একটি রাস্তার পাশেই গাছটি বেড়ে উঠেছে। অনেক ইতিহাস ঐতিহ্যের এই গাছটি কে বা কারা কেটে ফেলতে চেয়েছিল। একটি গাছ কাটার আগে অবশ্যই চিন্তা করতে হবে যে গাছটি কত বছর আমাদেরকে ফুল, ফল, ছায়া, অক্সিজেন দিয়ে আমাদেরকে সাহায্য করেছে। এরকম একটি বটগাছ সচরাচর দেখা যায় না, আর এটা 1-2 বছরেও বেড়ে ওঠে না। এরকম একটি প্রকাণ্ড বটগাছ বেড়ে উঠতে প্রায় 100-200 বছর লেগে যায়। তো কাটার আগে অবশ্যই আমাদের চিন্তা করতে হবে যে একটি বিশাল শতবর্ষী একটি বটগাছ কেটে ফেলা উচিত হবে না। ইসলামে শিরক হলো সবচেয়ে বড় পাপ, যেখানে সৃষ্টিকর্তাকে কারোর সঙ্গে শরিক করা হয়। কিন্তু প্রকৃতপক্ষে গাছ, চন্দ্র, সূর্য এসব তো শিরক সম্পর্কে কিছুই জানে না, কিছুই বোঝে না। মানুষই তাদেরকে শিরকের সঙ্গে পরিচয় করে দিয়েছে। তাহলে গাছ কাটলে কি শিরক চলে যাবে? শিরক তো মানুষের ভিতরে, গাছের ভিতরে শিরক নেই। সেই গাছ কিন্তু প্রকৃতপক্ষে বলেনি যে আমার পাশে বসো কিংবা আমাকে পুজো করো, শিরকি কাজ করো। গাছ কিন্তু বলেনি, গাছ কিন্তু বলার অধিকার রাখে না, সেটা মানুষই করেছে। কিন্তু গাছটাকে কেটে ফেলা হয়েছে। কেন কেটে ফেলা হয়েছে? কারণ গাছ মুখে কিছু বলতে পারে না যে আমার কোনো দোষ নেই, আমাকে তোমরা মেরো না, আমাকে কেটো না। তাহলে গাছ নীরব প্রাণী, আর নীরবরা দুর্বল হয়, দুর্বল প্রতি আবার অত্যাচার হয়। আমাদের যাদের ভিতরে ক্রোধ বেশি, আমাদের রাগ বেশি, তারা সে দুর্বলদের প্রতি আমরা বেশি সে আমাদের রাগ, ক্রোধ এগুলো প্রকাশ করতে পছন্দ করি। আরেকটি বিষয় হলো যে চন্দ্র সূর্য নিয়েও তো শিরক করা হয়, তাহলে যদি পারেন চন্দ্র সূর্য ভেঙে ফেলুন। সেটাও কি পারবেন? মনে হয় পারবেন না, কারণ আপনারা সবাই শক্তের ভক্ত, নরমের যম।